বাংলার রবিনহুড হুমায়ুন কবিরকে আমার সালাম এবং দোয়া ভালোবাসা। मेहंदी रंग लेता है पत्थर से घुसने के बाद, और बेल लगाते मस्जिद बाबरी मस्जिद होगा हुमायूं को थप्पड़ खाने का बाद। হুমায়ুনের থাপ্পড় খেলো হুমায়ুন সাহেব, তাকে একটা দল থেকে উনার গলায় শিকল পরানো ছিল, উনি নড়তে পারছিলেন না, চড়তে পারছিলেন না। চার তারিখে শিকল খুলে দিয়েছে। এরকম করে
নারায়ে তাকবীর।
হুমায়ুন কবির
হুমায়ুন কবির, হুমায়ুন কবির
আজাদ পঙ্ক্তি হয়ে গেছে। আপনারা হুমায়ুন ভাইয়ের সাথে আছেন, আছেন,
আছে,
সাথে আছেন, সাথ ছাড়বেন না তো?
আছে ইনশাল্লাহ,
পুলিশের ভয়া সাথ ছাড়বেন না তো?
ইনশাল্লাহ,
মার খেতে রাজি আছেন তো?
ইনশাল্লাহ,
লড়কে লেঙ্গা বাবরি মসজিদ।
ইনশাল্লাহ।
আমরা হাইকোর্টে যখন মামলা করে হুমায়ুন ভাইয়ের বিরুদ্ধে দশ নম্বর ওনাকে একুশ পার্সেন্ট হিসেবে রেখেছিল, সেই মামলাতে মামলা করেছে কে? মুসলমান। অর্থাৎ আমাদের ভেতরেও মুনাফেক আছে, আছে কি নেই? আছে কি নেই?
আছে,
সেই মুনাফেক মামলা করেছিল, হাইকোর্টে ধাক্কা দিয়েছিল, কিন্তু जो हुमायूं को टकराएगा वो चूर चूर हो जाएगा।
ঠিকই বলছে। হ্যাঁ, তাকবীর।
हुमायूं से जो टकराएगा वो चूर चूर हो जाएगा।
चूर चूर हो जाएगा,
हुमायूं से जो टकराएगा, আপনারা বলুন, হুমায়ুন সে जो टकराएगा।
वो चूर चूर हो जाएगा, चूर चूर हो जाएगा।
আজকে হুমায়ুনের ডাকে এই বেলডাঙ্গাতে বাবরি মসজিদ ভিত্তি স্থাপন হয়েছে। এটা ট্রেলার হচ্ছে, ট্রেলার, पिक्चर अभी बाकी है, पिक्चर अभी बाकी है। আজকে আপনাদের ডাকে আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আসতে পেরে এবং হুমায়ুন ভাইয়ের সাথে সাথ দিতে পেরে যত মুসলমান আজকে হাজির হয়েছে সবাইকে আমার অন্তর থেকে দোয়া সালাম জানাচ্ছি, কুর্নিশ জানাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আজকে বাংলার বুকে বাংলার বুকে নতুন সূচনা তৈরি করলো, ভারতবর্ষের ইতিহাসে নতুন করে স্থাপিত হলো, ইন্টারন্যাশনাল হয়ে গেল। আজকে বেলডাঙ্গার নাম সারা পৃথিবীময় ছড়িয়ে গেছে।
ইনশাআল্লাহ।
কার কার জন্য? হুমায়ুনের জন্য।
বেশক।
কার জন্য? কার জন্য? তাই আপনাদের কাছে বেশি বলতে আসিনি। যারা পুলিশ আছে, এসডিপিও গড়াই, এই বেলডাঙ্গা থানার ওসি শুনে রাখো, হুমায়ুনের পাশে মুসলমান আম জনতা আছে, হুমায়ুনের পাশে অ্যাডভোকেট আলী আফজল চাঁদ আছে। जो हुमायूं से टाच लगाएगा वो चूर चूर हो जाएगा।
হ্যাঁ, কমিটি আছে তো, কমিটি, হ্যাঁ, তো কমিটি
যে পুলিশ হুমায়ুনের একটা মুসলমান কর্মীর গায়ে হাত দেবে, সেই পুলিশের উর্দিটা খুলে নেবার দায়িত্ব হাইকোর্ট থেকে আমার।
তাই বলতে বলছি, পরে হবে।
আর আপনাদের সামনে হুমায়ুন যে ইতিহাস সৃষ্টি করলো, সেই ইতিহাস স্বর্ণাক্ষরে লেখা থাকবে কি থাকবে না? থাকবে কি থাকবে না? তাই আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু এইটুকু বলবো, খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? হুমায়ুন বাবরি মসজিদ করবে, আমরা মুসলমানরা হাজির হব না, তাই কখনো হয়? তাই তো এখানে হাজির হয়েছি। সবাইকে আমার দোয়া।